আজকে তৈরি করব Greek Salad. শক্তি আর সতেজতার রহস্য যদি খুঁজে থাকেন তবে গ্রিক সালাদই আপনার সেরা সঙ্গী, সেরা সুপারফুড। যারা কিনা ওয়েট লুজ প্রোগ্রামে আছেন, ব্যায়াম বা জিমে যান, তাদের জন্য বেস্ট অপশন হতে পারে। প্রথমে আমরা গ্রিক সালাদের ভেজিটেবলগুলো কেটে নিব। আমি এখানে তিন কালারের ক্যাপসিকাম নিয়েছি, যথাক্রমে ইয়েলো, রেড এবং গ্রিন ক্যাপসিকাম। এভাবে কিউব করে কেটে নিব। একটা টমেটো নিচ্ছি একইভাবে কিউব করে কেটে। একটু শসাও কেটে নিব সেম ওয়েতে, এভাবে কিউব করে কেটে। লেটুস পাতা নিচ্ছি তিন চারটা, এভাবে ছোট ছোট করে হাত দিয়ে ছিঁড়ে। কয়েকটা গ্রিন এবং ব্ল্যাক অলিভ নিব, এভাবে মাঝখান থেকে কেটে, আস্ত দিতে পারেন পছন্দ অনুযায়ী। এবার গ্রিক ড্রেসিংটা তৈরি করব। একটি পাত্রে দিয়ে দিচ্ছি সামান্য রসুন কুচি, হাফ চা চামচ ডিজন মাস্টার্ড পেস্ট, দেড় চা চামচ অলিভ অয়েল, হাফ চা চামচ ব্ল্যাক পেপার, লবণ স্বাদ মতো, লেমন জুস এক চা চামচ, রেড গ্রেপস ভিনেগার এক চা চামচ, সামান্য ওরেগানো। ভালোভাবে হুইক্স দিয়ে মিশিয়ে নিলে ড্রেসিংটা রেডি। কেটে রাখা ভেজিটেবলে অর্ধেক ড্রেসিংটা দিয়ে দিব, বাকি অর্ধেক আলাদাভাবে সার্ভ করব। আলতো করে নেড়ে মিশিয়ে নিব ড্রেসিংটা। সার্ভিং প্লেটে সালাদ দিয়ে দিচ্ছি। ফেটা চিজ দিয়ে দিব কিউব করে কেটে এভাবে উপর দিয়ে। আমাদের সুপার হেলদি Greek Salad তৈরি। এতক্ষণ যারা সাথে ছিলেন ধন্যবাদ। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর ভিডিওটি।